আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে zen z t-shirt নিয়ে আসলাম। এগুলো হচ্ছে cotton t-shirt, আর এটা দেখতে পারতেছেন এটা হলো রাবার কালার। তো এই টি শার্টটি আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা সাইজে, এক্সেল, এল, এম। তো এগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি কলও করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর আমাদের এই টি শার্টগুলো যদি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে এগুলো যদি আমরা এইভাবে টানি তারপরেও কিন্তু এগুলো ফাটবে না। যদি এটা দেখাই, এটা হচ্ছে লাইট কালার। তো এর আগেরটা লাইট ডিপ ক্রিম কালার দেখালাম, এটা হচ্ছে অফ হোয়াইটের মতোই। তো এর মধ্যে প্রিন্ট আছে হলো পিগমেন্ট প্রিন্ট। আপনি যদি এটা নিতে চান এটাও নিতে পারবেন, তিনটা সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে। তারপরে এই আরেকটা আছে পিগমেন্ট প্রিন্ট, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও ক্রিম কালার। তারপর আপনার আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে নেভি কালারের মধ্যে, এটাও কিন্তু রাবার প্রিন্ট, এটাও ফাটবে না। এটা যদি আমি এভাবে টানি এটাও কিন্তু ফাটবে না। তো ওঠা তো দূরের কথা, এটা কিন্তু ফাটবে না। তো এই টি শার্টগুলো যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।